গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, ভোর 5:30 থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। কি সুন্দর ওয়েদার, তিনটে তালগাছ, সূর্যটা এই সবে উদয় হবে হবে, কত সুন্দর লাগছে দেখো। তো এই পরিবেশটা আমি অনুভব করছি, ভালো লাগছে, তোমরাও ফিল করো। তো আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখো আমি সারাদিন কী কী করি, যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি প্রথমেই সকালে উঠে যেটা করি, জল খেয়ে নিই অনেকটা। জল খেয়ে বাসি নাইটি চেঞ্জ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দুধ আনতে চলে যাই। এবার কিছু জামা কাপড় কেচে নিয়েছি, স্নান টান করা হয়ে গেল, জামা কাপড়গুলো কেচে নিয়েছি, জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। সো বন্ধুরা, পেঁপে পাড়তে যাচ্ছি। তো আমার সঙ্গে একটা মীরাক্কেল হলো, আমি পেঁপে মানে খোঁচা দিয়ে পারবো, কিন্তু তার আগেই পেঁপেটা পড়ে গেল মাটিতে। তো তোমরা দেখো আমার সঙ্গে মিরাকেলটা, মানে গাছটাও রেডি ছিল ফলটা আমাকে দেবে বলে, ওই দেখো, তো তোমরা দেখলে পড়ে গেল। পেঁপেটা দিয়ে পেঁপের ডালনা, ভাত, শাক ভাজা, দুপুরের খাবার হবে। আমি চাটনি তো আছি, আগের দিনের ভ্লগে তোমরা দেখেছো আমি চাটনি আর দই নিয়ে এসেছি। আর আমার ননার জন্য দুটো পাঁপড় ভেজে দিলেই খুশি। এটা হচ্ছে জলখাবেলার আলু ভাজা করা হয়েছিল প্রেশারে। আমি আছে বলে সংসারে কোনো জিনিসই নষ্ট করার নয়, আমি রেখে দিচ্ছি টিফিনে ভরে ফ্রিজে, সন্ধেবেলা এটা দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে। এখানে দেখো আমার মেয়ে দেখাচ্ছে একটা আলু লাভের মতো দেখতে, আমার মেয়ে আবার দুটো চোখ করে নিয়েছে, একটা মুখ করে দিয়েছে আলুটার। মেয়ে আমার পড়ছে, আমার ভাত হয়ে গেল। এই যে আমি মেয়েকে আবার একটু পড়াতে বসেছি, রান্নার মাঝে মাঝেই এরকম হয়, আবার মাঝে মাঝে মেয়ে আমার একটু দুষ্টুমি করে। দেখো বন্ধুরা, মেয়ে আমার দুষ্টুমি করে কি খলখল করে হাসছে। সারাদিন ওকে নিয়েই আমার সময় কেটে যায়।
চলো দুপুরে খাওয়াটা সেরে নিই, রান্না মোটামুটি কমপ্লিট। শাক ভাজাটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো বিকেলবেলা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা পার্লার চলে এসেছি। আমার ননা টিউশনি থেকে পড়ে এলো, তার মাঝে তোমাদের সঙ্গে তো গল্পই করা হয়নি। আমার মেয়ে দেখাচ্ছে নেল পালিশগুলো একটা একটা করে। চলো এবার পার্লার থেকে বাড়ি চলে যাব। বাড়ি চলে এসেছি, আমি হাত পা চোখ মুখ ধুয়ে নিয়েছি, ননা হাত পা ধুয়ে হাত পা মুছছে। তো কিছুক্ষণ বসে ওকে দু একটা বই পড়িয়ে নিয়ে টিভি দেখতে দেখতে আমাদের রাতের খাওয়া। তো এই যে ডিম ভাজা আর একটু তরকারি, আগে ওকে খাবারটাই দিয়ে দিলাম, তারপর আমার খাবারটা রেডি করছি। তোমরা এরকমভাবে পেঁয়াজ লঙ্কা ছাড়া ডিম ভাজা খেতে কে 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 ভালোবাসো আমাকে কমেন্ট করবে। গুড বাই ফ্রেন্ডস, ব্লগটা আমি এখানেই শেষ করছি।